ব্যারাকপুরে বেহাল পৌর পরিষেবার বিরুদ্ধে বিজেপির আন্দোলনের উপর পুলিশি অত্যাচারের বিরুদ্ধে বিজেপির মণ্ডল ওয়ানের সভাপতি গোবিন্দ ঘোষের উদ্যোগে ব্যারাকপুর মসজিদ মোড়ে অনুষ্ঠিত হলো এক প্রতিবাদ সভা। এখানে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, বিজেপি নেতা কৌস্তভ বাগচি, বিজেপি উত্তর 24 পরগনা জেলার মুখপাত্র আবিষ্কার ভট্টাচার্য সহ বিজেপির ex council member Ahindranath Basu, BJP নেতা শীলভদ্র দত্ত, বিজেপি নেতা ডক্টর চন্দ্রমোহন শুক্লা সহ বিজেপির অন্যান্য নেতাকর্মীরা।
আপনাদের আমাদের নিজেদের ক্ষমতায় আনতে হবে এবং এটাই হবে আমাদের অরিজিনাল জয়। এবং আমরা এই জয়েতে সারা সমস্ত পশ্চিমবাংলার মানুষকে একসাথে করে আমরা একসাথে পথ চলতে পারবো। তাই আর বেশি কিছু বলবো না। আমরা মায়েদেরকে খালি একটাই বলবো, মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। তাই আগামী 26-এ নির্বাচন, এই 26-এ নির্বাচনে কে প্রার্থী হবে সেটা বড় কথা নয়, কিন্তু আমাদের পদ্মফুল সিম্বলে আমরা যেই প্রার্থী হোক না কেন তাকে বিপুল জয়ে জয়যুক্ত করব এবং মোদিজিকে আমাদের এখান থেকে আমরা এই বিধানসভা, আমাদের লোকসভা প্রত্যেকটা বারেই আমরা উপহার দেব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম।
আজকে প্রতিবাদ সভা। গত দুদিন আগে যখন কৌস্তভ এবং বাকিরা স্টেট ব্যাংকের মোড়ে ব্যারাকপুরের জনতার স্বার্থে রাস্তাঘাটের যে করুণ পরিস্থিতি হয়ে রয়েছে, যেটা দেখেও আমরা প্রতিদিন না দেখার ভান করে বাড়ি ফিরে যাই বা কাজে চলে যাই, সেটা নিয়ে প্রতিবাদ করার জন্য জমায়েত করেছিল। সে অবস্থায় পুলিশের যে অকথ্য লাঠিচার্জ আর তাদের যা মুখের ভাষা প্রয়োগ করেছে, সেটা সত্যি নিন্দনীয়। তাই তারই প্রতিবাদে এই সভা।
কালীন গৈরিক অভিনন্দন। এর আগেও আমরা একটা সভা করেছি। আগামী 22 তারিখ মোদিজি আসছেন দমদম সেন্ট্রাল জেলের মাঠে, আপনারা সকলেই অবগত আছেন। এবং আমি অবগত করতে চাই, এই এলাকার সাধারণ মানুষ, পথ চলতি মানুষ এবং দোকানদার যারা মনে মনে মোদিজিকে সম্মান করেন, শ্রদ্ধা করেন, অথচ বাইরে বেরিয়ে আসতে পারছেন না বা বিজেপির ঝান্ডা ধরে রাস্তায় হাঁটতে পারছেন না, কিন্তু তারা মনে মনে মোদিজিকে শ্রদ্ধা করেন এবং ভোট বাক্সে মোদিজির হাতটা শক্ত করার জন্য পদ্ম ফুলে ভোট দেন।
এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর বিজেপির মণ্ডল ওয়ানের সভাপতি গোবিন্দ ঘোষ কি জানিয়েছেন, আসুন শুনে নেওয়া যাক।
আজকে মূলত গত 14 তারিখে ব্যারাকপুর মণ্ডল ওয়ানের পক্ষ থেকে স্টেট ব্যাংকের সামনে, 14 নম্বর স্টেট ব্যাংকের সামনে একটা বেহাল রাস্তার প্রতিবাদে একটা পথ অবরোধ ছিল। সেখানে আমরা মানুষের সমস্যা নিয়ে প্রতিবাদ জানিয়েছিলাম। সেই প্রতিবাদ, বিক্ষোভ প্রতিবাদে পুলিশ অকথ্যভাবে আমাদের নেতা, ব্যারাকপুরের নেতা কৌস্তভ বাগচি সহ আরও বিজেপি অন্যান্য কর্মীদের উপর যেভাবে অত্যাচার করেছে, তারই প্রতিবাদে আজকে আমাদের এই পথসভা ছিল। আমরা পুলিশের প্রতি ধিক্কার জানাই তাদের এই আচরণের জন্য।
এই নিয়ে কি বলবে?
এটা আমাদের এই অত্যাচার, এই পুলিশের অমানবিক অত্যাচারটা আমাদের রাজ্য স্তরের নেতার কাছে পৌঁছানো হয়েছে এবং তারাও ক্ষুব্ধ এই ঘটনার প্রতি এবং তারা আমাদেরকে আশ্বাস দিয়েছে যে আপনারা থানা ঘেরাও কর্মসূচি নিন, আমরা রাজ্য স্তরী থেকে সবাই উপস্থিত থাকবো। এতে আমরা রাজ্য স্তরের নেতাদের কাছে ধন্যবাদ। যেসব আমাদের অনেকজন কর্মীর এগেনস্টে তারা যারা উপস্থিত ছিল না তাদের এগেনস্টে অনেক মামলা, কেস দিয়েছে এবং আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের নেতা কৌস্তভ বাগচি এবং আইনজীবী তিনিও টিটাগড় থানার অনেক পুলিশের বিপক্ষে কেস করেছে।
ব্যারাকপুর থেকে 24 ঘন্টা লাইভের জন্য অর্ঘ্যচন্দের রিপোর্ট। সঠিক রোগ নির্ণয়ই চিকিৎসার প্রথম ধাপ। একটুও দেরি না করে বেছে নিন নির্ভরযোগ্য পরীক্ষা কেন্দ্র। রানাঘাটের কেন্দ্রে 30 বছরের অভিজ্ঞতায় ঘোষ ডায়াগনস্টিক সেন্টার আজ এক বিশ্বস্ত নাম। সঠিক প্রযুক্তি, নিখুঁত রিপোর্ট আর দ্রুত পরিষেবার ওপরই আমাদের ভরসা। আমাদের সেবার মধ্যে রয়েছে pathology, digital X-ray, echocardiography, USG, neurology এবং কার্ডিওলজি। প্রতিটি পরীক্ষায় আমরা দিই সময় মতো নির্ভুল ও ব্যাখ্যাযুক্ত রিপোর্ট। আমরা আছি যোধপুর রোডে আনুলিয়া এসডি হসপিটালের ঠিক উল্টো দিকে, রানাঘাট, নদিয়া। ঘোষ ডায়াগনস্টিক সেন্টার, সঠিক নির্ণয়ই সুস্থ জীবনের শুরু।